Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা নিয়মিত আমার চ্যানেলটি দেখতেছেন সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন। আজ হঠাৎ করে যাত্রা আসলাম মিঠাইতে আমার বড় ছেলেকে নিয়ে। সারপ্রাইজ আছে, আমার ওয়াইফের আজকে জন্মদিন, তাই ওনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এশার নামাজ পড়ে আমি আর আমার বড় ছেলে যাত্রার মিঠাই কেক কেকের পেস্ট্রি দোকানে এসে একটা কেক নিয়ে তাকে সারপ্রাইজ করব। তাই আমরা একটু সময় নিয়ে আসলাম, বাসায় বলে আসিনি। তাই বাচ্চার বলতেছি সে এই সে কেক আইকে এটা পছন্দ করছে আমার ওর মামির জন্য। দেখুন কেকের কালারটা খুব সুন্দর। Happy birthday Sharmin, অনেক সুন্দর, ঠিক না? তা এখন আমরা আবার এটা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিব, সারপ্রাইজ দিব ওকে। কেকটা হাতে নিয়ে অনেক লম্বা একটা জ্যামে বসে আছি, বাবা বাপ ছেলে দুজন, কখন যে সারবে অনেকক্ষণ অপেক্ষা করার পর যাই হোক অবশেষে আমরা জ্যাম থেকে রেহাই পেলাম। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাসার থেকে ফোন আসছে, কিন্তু আমরা ফোনটা ধরিনি, কেন ধরলে বুঝতে পারবো হয়তো আমরা বাইরে গেছি, হয়তো কোনো একটা কারণে, হয়তো মনে করতে পারে আমরা কেক আনতে গিয়েছি, কিন্তু সেজন্য আমরা ফোনটা উঠাইনি। জাস্ট আমরা কেকটা হাতে দিয়ে একটা সারপ্রাইজ দিব, হয়তো মনে করতে পারে আমি ভুলে গিয়েছি। তাই আজকে এসে নামাজ পড়ে বড় ছেলেকে নিয়ে বাইর হলাম, গিফট করব, মনে করবেন না ভুলে যায়নি। দেখ অন্তত অল্প একটু সুখ দিতে পারলেও বলবো যে না পারছি, ও খুশি থাকবে। যাক, many many happy returns of the day.
আমরা কাজ দিয়ে এসে পড়েছি, আর অল্প সময় লাগবে বাসা পৌঁছাইতে, তাই আপনারা দেখতে থাকুন বাকিটা কিভাবে আমরা ওকে উইশ করি। এসে পড়েছি, এসে পড়েছি। এই যে সারপ্রাইজ। হ্যাঁ
আমরা জানি সারপ্রাইজ না।
আমার দিকে বেশ আমার ধরতে হবে একশো।
হ্যাঁ রে, কি জ্যাম! সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা কত দূর থেকে আসলাম, ঠিক না রে? হ্যাঁ, অনেক জ্যাম। যাক, আলহামদুলিল্লাহ আমরা ঘরে এসে পড়েছি এখন। আরে কতটা কষ্ট হয়েছে,
আরে আল্লাহ, কষ্ট কথা আর বইলো না।
হ্যাঁ অনেক কষ্ট হলো না? আচ্ছা ওকে, এই এখানে বসো
আজ বসো, কেকের সামনে অনেক বসো, এখানে বসো।
বসো বসো এখানে বসো আব্বু বসো।
ওরে বাবা, কেকের সামনে দিও না, দয়া করে দিও না। অন্য পাশে যাও।
আরে কার হ্যাপি birthday?
মানে আমার মাম্মি, এটা আমার মাম্মির birthday. মাম্মি মাম্মি মাম্মির সাথে সরি কি জানি, ও মাম্মি আর মাম্মি আমার অনেক আদর করে, তাই আমি মাম্মি মাম্মি জন্য প্রতিবারে আমি, কারণ মাম্মি আমার অনেক বেশি ভালোবাসে।
মামিকে উইশ করছো?
হুম, আমি করছি, আমি সবার আগে করছি।
হ্যাঁ তাই কেকটা পছন্দ হয়েছে তোমার মামের?
হ্যাঁ হ্যাঁ।
আদিব,
কে কে রাদি অলরেডি ভালো বানাই দিছে।
আর এই যে তোমাদের জন্য বিস্কুট এনেছি,
হয়েছে তো। এই
বিস্কুটটি বিস্কুটটি।
কে ভাই নষ্ট করিস না ভাই, প্লিজ ভাই, প্লিজ প্লিজ। দেখা।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।